रंग शरबतों का तू मीठे घाट का पानी, मैं रंग शरबतों का तू मीठे घाट का।
মালা লাগবো মালা।
কিরে মালা, মাশাল্লাহ মাশাল্লাহ, তোর তো খুব সুন্দর লাগতেছে। কিরে ঘটনা কি, এত সুন্দর শাড়ি পরছস, সাজগোজ করছস, কাহিনী কি? কত
আমার পাত্রপক্ষ দেখতে আইছে, আমার সামনে বিয়া।
কি করলি তুই? এটা তোর বিয়ে ঠিক হয়ে গেছে? কবে কি হলো? আমার তো কিছুই করলি না।
হ্যাঁ এখন কইলাম।
আচ্ছা তোর বিয়ে ঠিক হয়ে গেছে?
এসব বিয়ে টিয়ে করার মালা টাইম আছে? ভোটার আইডি কার্ডের জন্য ছবি তুলতে গেছিলাম, দেখা না ভোটার আইডি কার্ডে মানুষের ছবি কেমন বান্দরের মতো হয়, এর লেগে আমি একটু সাহায্য গুজে সারা জীবন থাকবো না ছবিটা, যাতে আমার ছবিটা একটু সুন্দর হয়।
আমিও তাই কই, আমারও ভোটার আইডি কার্ডের ছবিটা এত খারাপ হয়েছে। আমার চেহারাটা কত সুন্দর দেখ, কিন্তু ছবিটা দেখতে পুরো বান্দরের মতো লাগে।
কি দিছস? তোরা যদি কইছিস তোরা দিবি, মাংস দিছস না, জলদি দিছস। যা এক পিস মাংস দে, বড় পিস।
আয় আমার একটা ভাত আলু ভর্তার ডাল দে, আর দুটা কাঁচামরিচ দিবি।
টাকা পয়সা ভালো করে বুঝা নিস, খালি অর্ডার দিলে হইব না।
টাকা পয়সা আছে দেখে এনে খাইতে এসি, আর নিজের কামাই নিজে খাই।
অর্ডার দেখলে বোঝা যায় কে কত টাকা কামায়। গরুর মাংস খায়, গরুর মাংস।
এই কতক্ষণ লাগে? ডাল করে আমার ডাল যা।
আমার বিল কত হয়েছে?
এই আমার কাঁচামরিচ কই? এই কি খাইছস? হ্যাঁ দিনে দুপুর বেলা ঠিক আছস? কাঁচা মরিচ চাইছি, তুই গরুর মাংস দিছস কেন? বিল কে দিব তোর বাপে?
বিল সালে ভাই দিছে আপা।
কে দিছে?
সালে ভাই।
আরাম আরাম।
তোরে আজকে আমি খাইছি।
বল না স্যার, বাঁচান আমারে, স্যার বাঁচান।
তুই বাঁচবি কোথা থেকে? তুই খারাপ সেটা কিন্তু একটা লাঠি ভিক্ষা মারু তালে। তোরে আজকে আমি খাই।
আসসালামু আলাইকুম, মালা আপা জিন্দাবাদ, মালা আপা জিন্দাবাদ।
এই থাম, তুই আবার গরুর মাংস দিছিস কেন?
ওই পোলা তরে দিতে গরুর মাংস খাইতে দেখছস? আমি টাকাটা কিনছি, তরে কেন দিব? ওরে আমি ধরুম, সন্ধ্যার পরে গিয়ে ধরুম।
সত্যি কথা না কই তোরে বাইরে।
বলতেছি বলতেছি বলতেছি। ও আমি তোর লিগে কিনছি।
তো তোমারে তো আলগা বিড়িতে যাইতে কে কইছে? হ্যাঁ আমি ভাত আলু ভর্তা দিয়ে খাই না মরিচ দিলে খাই, তাতে তোর কি?
আরে বাবা রে, আমার ভালোবাসার মানুষ আলু ভর্তা দিয়ে ভাত খাইবে, এটা আমার সহ্য হয়, এই জন্য গরুর মাংস দিছি।
এই তুই কি কইলি?
কইছি আমার ভালোবাসার মানুষ, আমি তোরে ভালোবাসি, তোরে আমার ভালো লাগছে, তোর তো চেহারা টেহারা ভালো, আগে কোনোদিন দেখি না এরকম শাড়ি পরা, সবসময় তো থাকস ফকিরের মতো, আজকে দেখে খুব সুন্দর লাগছে, মনটা ভরে গেছে তোরে দেখে। তোরে ভালোবাসছি, তোরে নিয়ে স্বপ্ন দেখে ফেলাইছি, তোরে বিয়া করুম, তোর সাথে সংসার করুম। হইছে তো।
তোরে উচিত হচ্ছে যে সাইডটা বাড়ি দিয়া পিড়ায় হসপিটালে দেওয়ার, কিন্তু আজকে এই ভুল করুম না। আজকে আমি তোরে বাইরাইয়া তোরে আমি আজকে।
ও কি কর না কর, আমি তোরে ভালোবাসি।
এনে ডাব খা, রোদের মধ্যে অনেক কষ্ট করছস।
কি রে, তুই কি কান খুসান্নার ব্যবসা বাদ দিয়ে ডাবের ব্যবসা শুরু করছস?
কি করস না করস, কান খুঁজে না ব্যবসা বাদ দেবো কেন, ওটা আছে। তোর জন্য ডাব নিয়ে আসছি, এটা ভালোবাসার ডাব, নে খা।
আমি বুঝা ফেলছি, আমি বুঝা ফেলছি, আমি তোর প্রস্তাবে রাজি হই নাই দেখে তুই এখন পড়া ডাব লয়ে এসোস। এটা খাই আর আমি পড়তে যাই, জীবনও খামু না।
কি কস না কস, আচ্ছা ঠিক আছে তাহলে এটা খা।
তোর ডাবও খামু না, তোর বিয়াও করবো না, তুই এনতে যা।
বুঝলি না রে, বুঝলি না, পাশে ছিলাম দেখলি না।
হারাই গেলেও খুঁজমু না, আর তোর মতো বাটপারে জীবনও বিয়া।
এনে বাদাম খা।
এ তুই এত বেহায়া কে? হ্যাঁ, ওদিন না তোর ডাব ফিরাই দিলাম, আজকে আবার তুই বাদাম লয়ে এসোস। তুই বুঝিস না কেন তোরে ভালোবাসি না?
হায় রে মাইয়া মানুষ, পৃথিবীতে খালি ভালোবাসাই আছে। আমি যতবার না কইছি তোর ভালোবাসার কথা, তুই তো মনে হয় তার চেয়ে বেশি আমার ফিরে দিতেছস। একটা ছেলের সাথে একটা মেয়ের কি শুধু ভালোবাসার সম্পর্ক থাকে? বন্ধুত্ব সম্পর্ক হইতে পারে না? একজন আরেকজন তো বন্ধু হইতে পারে। দুইজন একসাথে কাজ করি, বিপদ আপদে সুখে দুঃখে একজন আরেকজনের জন্য আগে আসলাম, এটাই তো বন্ধুর কাজ।
তোর এই বন্ধুত্বর ফান্দায় আমি পড়ি। তুই আজকে কবি বন্ধু, কালকে কবি ভালোবাসি, এরপর দিন কবি বিয়া করমু।
আমি তো একটা জিনিস বুঝে গেছি, তুই যে আমার পছন্দ করস না, ভালোবাসস না, আমার বোঝা শেষ। আমি আর এইসব ভালোবাসার মধ্যে নাই। বন্ধু হইলে হ, না হইলে না হ। এই নে বাদাম খা।
এটা পড়া বাদাম, ওটা দে।
নে বাদাম পরে কোন জায়গায় আমার দেয়া দিস তো।
তুই জানোস, তুই যেমন বাটপাড়ি করস, তোর উপরে কোনো ভরসা নাই। বন্ধুই তো না, পরে আবার কবি না তো বিয়া করার জন্য। খাইলাম বাদাম,
খাওয়া লাগবো, দেখ আমার বাদাম আমার ফেরত দে।
ভালো আছে খাই, খিদা লাগছে, দুপুরে ভাত খাই নাই। কি রে, কি নতুন জামাই আজকে লাল পাঞ্জাবি পরে করতেছিস কেন? কি হইছে?
আজকে আমার মন ভালো নেই রে।
কেন?
আজকে আমার জন্মদিন, কেউ আমার লিগে কেকই কাটলো না।
কস কি, তোর জন্মদিন তুই আগে কবি না?
আগে কইলে কি এমন করতি, ফাইভ স্টার হোটেলে গিয়ে অনুষ্ঠান করে আমার লিগে কেক কাটতি।
চল আমি তোর লগে যামু, আজকে তোর জন্মদিন পালন করুম, চল।
তুই আমার লগে যাবি হোটেলে কেক কাটতে?
যামু, তো একখান শর্ত আছে, তুই হোটেলে যাইয়া এরকম আমার হাত ধরাধরি করার চেষ্টা করবি না, আর ওই যে কি জানি প্রাইভেটে মাসাজ মেসেজ এসব করবি না, ঠিক আছে?
হয়েছে থাক, আমার লগে তোমার হোটেলে যায় কেক কাটা লাগবো না। আমার জন্মদিন আমি কান্দা কান্দা কাটামু, যাই সমুদ্রের পারে বয়ে থাকি গে।
এত ভাব লইস না, আমি ছাড়া আর তোর কেউই নাই। খারা
সত্যি যাবি?
হ যামু, ল।
এত করে কইতাছ হোটেলে যাবি, চল, না গেলে আবার মন খারাপ করবি। আয়। খুব ভালো হইছে,
তোর জন্মদিন বলে কথা, I cake কাটি।
আমার তো খুব লজ্জা করতেছে।
কেন?
এই যে জন্মদিনের সময় কেক কাটতেছি, আগে তো কোনো সময় কাটিনি।
দূর, কি যে কস, আই কেকটা কাটি।
Uma,
Happy birthday to you, happy. আরে কাটবি না তুই? হ্যাপি এই তো ধরছি।
ধর ধর ধর।
Happy birthday to you, happy birthday Salek, happy birthday.
এই যে লাগছে। ইয়াল্লা, কি আসছে? হ্যাঁ, হায় হায় রে, কেউ যদি এসে পড়ে তো সর্বনাশ হয়ে যাব।
সর্বনাশ হবো কি লিগা? আমরা জন্মদিন পালন করতে আসছি।
আরে আমরা কি করতেছি বাইরের মানুষ সেটা জানে, তারা তো খারাপ কিছুই ভাববো। এখন কিন্তু সমস্যা যাবো, তুই কোনো চিন্তা করিস না, আমি দেখতেছি।
এই তুই দেখ।
আল্লাহ আল্লাহ রে আল্লাহ।
পালন করতে আসছিলাম। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
জন্মদিন স্যার।
জন্মদিনের পার্টি? কার জন্মদিন?
আমার স্যার।
গুড। কি হয়?
আমরা দুজন দুজনকে ভালোবাসি।
হ স্যার, ভালোবাসি।
স্যার, দুজন দুজনকে ভালোবাসি। আজকে বিয়ে করার কথা আমাদের, আমরা বিয়ে করার জন্য আসছি। দেখেন এই যে পাঞ্জাবি পরে আসছি, কিন্তু স্যার সাক্ষীর অভাবে আমরা বিয়ে করতে পারতেছি না স্যার, তাই না রে?
হ স্যার।
সাক্ষীর অভাবে বিয়ে করতে পারতেছিস না? যা, তোকে বিয়ের সাক্ষী আমিও মু।
কবুল স্যার।